নমস্কার, Munayantube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের জীবনে কয়েকটি ঘটনার কথা। পর্ব পাঁচ। জয়রামবাটিতে গিরিশবাবু সেবার দীর্ঘদিন ছিলেন। একদিন কালীমামা অর্থাৎ মায়ের ভাই গিরিশ ঘোষকে বললেন, তোমার দিদিকে মা জগদম্বা, জনজননী ইত্যাদি কতই বলো, কই আমরা একই মাতৃগর্ভে জন্মেছি, আমি তো কিছুই বুঝতে পারি না। গিরিশ ঘোষ দৃঢ় গভীর কণ্ঠে বললেন, কি বলছো তুমি? এক সাধারণ পাড়াগেয়ে ব্রাহ্মণের ছেলে, যজন যাজন পঠন পাঠন ব্রাহ্মণের কাজ ছেড়ে চাষবাস নিয়ে জীবন কাটাচ্ছ। তোমাকে যদি একটা চাষের বলদ দেবে বলে তো তুমি তার পিছনে পিছনে অত্যন্ত ছ মাস ঘুরতে থাকো। আর অঘটন টঘটন পটীয়সী মহামায়া তোমাকে দিদিরূপে সমস্ত জীবন ভুলিয়ে রাখতে পারেন না। যাও, যদি ইহ ও পরলোকের মুক্তি চাও তো এখনই মায়ের পাদস্পর্শে শরণ নাও। আমি বলছি যাও। কথাগুলোর মধ্যে একটি শক্তি ছিল, তাই কালীমামা সত্যিই দিদির কাছে গিয়ে পা ধরে বসলেন। মা কিন্তু বললেন, ওরে কালী, আমি তোর সেই দিদি, আজ তুই এ কি করছিস? কালীমামা যেন নিশ্চিন্ত হলেন, তার ধারণা তাহলে ঠিকই আছে। তিনি ফিরে এলেন। গিরিশবাবু আবার পাঠাতে চাইলেন, কিন্তু মামা আর গেলেন না। গিরিশ ঘোষ লক্ষ্য করতেন তার বিছানার চাদর প্রতিদিনই ধপধপে সাদা। কে রোজ রোজ তার চাদর কেচে দেয়? একদিন নিজের চোখেই দেখলেন শ্রীমা পুকুর ঘাটে সাবান দিয়ে তার চাদর কাচছেন। গিরিশবাবুর সকাল হলেই চা খাওয়ার অভ্যাস, অথচ পল্লীগ্রামে দুধ পাওয়া যায় না। মা বেতো পায়ে সকালবেলা নিজেই তার জন্য দুধের খোঁজে বের হতেন, এদিক ওদিক থেকে দুধ সংগ্রহ করে আনতেন। মায়ের স্নেহ যত্নে গিরিশবাবু সেবার অভিভূত হয়ে পড়েছিলেন। আঠেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে মা যখন কলকাতায় সরকার বাড়ি লেনের গুদাম বাড়িতে ছিলেন, তখনও গিরিশবাবু প্রায়ই সেখানে গিয়ে মাকে প্রণাম করে আসতেন। মা যেদিন সেই বাড়ি থেকে জয়রামবাটিতে ফিরে যাবেন, গিরিশের মন ভারাক্রান্ত। সেদিনও তিনি এলেন এবং স্বামী যোগানন্দকে নিয়ে উপরে মায়ের কাছে চলে গেলেন। মাকে ভক্তি ভরে সাষ্টাঙ্গে প্রণাম করলেন। তারপর যুক্ত করে বলতে লাগলেন, মা, তোমার কাছে যখন আসি তখন আমার মনে হয় আমি যেন ছোট শিশু নিজের মায়ের কাছে যাচ্ছি। আমি বয়স্ক ছেলে হলেও মায়ের সেবা করতে পারতুম, কিন্তু সবই উল্টো ব্যাপার। তুমিই আমাদের সেবা করো, আমরা তোমার করি না। এই তো জয়রামবাটি যাচ্ছ, সেখানে পাড়া গায়ে উনুনের পাশে বসে দেশের লোকের জন্য রাঁধবে আর তাদের সেবা করবে। আমি কেমন করে তোমার সেবা করব? আর মহামায়ের সেবার কী বা জানি। বলতে বলতে ভাবাবেগে তার গলা বন্ধ হয়ে এলো। তারপর সকলের দিকে চেয়ে আবার বলতে লাগলেন, ভগবান ঠিক আমাদেরই মতো মানুষ হয়ে জন্মান। এটা বিশ্বাস করা মানুষের পক্ষে শক্ত। তোমরা কি ভাবতে পারো যে তোমাদের সামনে পল্লীবালার বেশে জগদম্বা দাঁড়িয়ে আছেন? তোমরা কি কল্পনা করতে পারো যে মহামায়া সাধারণ স্ত্রীলোকের মতো ঘরকন্যা ও আর সব রকম কাজকর্ম করছেন? অথচ তিনি জগৎজননী মহামায়া মহাশক্তি, সর্বজীবের মুক্তির জন্য এবং মাতৃত্বের আদর্শ স্থাপনের জন্য আবির্ভূত হয়েছেন। গিরিশের কথাগুলি এক ভাব গভীর পরিবেশের সৃষ্টি করল। জয়রামবাটিতে খাবার পর ভক্তেরা শালপাতা উঠিয়ে স্থান পরিষ্কার করতে গেলে শ্রীমা বলতে থাকলেন, থাক, লোক আছে। তারপর ওই কাজটি তিনি নিজেই করতেন। মার আত্মীয়রা সকল বর্ণের উচ্ছিষ্ট পরিষ্কার করতে চাইতেন না। মাকেও অনুযোগ করে বলতেন, তুমি বামুনের মেয়ে, গুরু ওরা তোমার শিষ্য, তুমি ওদের এঁটো নাও কেন? মা উত্তর দিতেন, আমি যে মা গো, মায়ের ছেলে করবে না তো কে করবে? স্বামী বিশ্বেশ্বরানন্দ উচ্ছিষ্ট তুলতে গেলে মা তাকে হাত ধরে বাঁধা দিয়ে থালাটি নিজেই নিলেন। বললেন, আমি তোমার আর কি করেছি? মার কোলে ছেলে বাহ্য করে, কত কি করে, তোমরা দেবের দুর্লভ ধন। শ্রীমাকে একদিন উচ্ছিষ্ট পরিষ্কার করতে দেখে নলিনীদি বলেছিলেন, মা গো, ছত্রিশ জাতের এঁটো কুড়োচ্ছে। মা শুনে বললেন, সব যে আমার, ছত্রিশ কোথা।
জনৈক সন্ন্যাসী একদিন শ্রী শ্রী মাকে জিজ্ঞাসা করেন, আপনি মঠের সাধুদের সন্ন্যাস নাম ধরে ডাকেন না কেন? মা উত্তর দেন, আমি মা কি না সন্ন্যাস নাম ধরে ডাকতে প্রাণে লাগে। আর একজন সন্ন্যাসী প্রশ্ন করেন, আপনি আমাদের কিভাবে দেখেন? মা উত্তর দেন, নারায়ণ ভাবে দেখি। সেই সন্ন্যাসী বললেন, আমরা আপনার সন্তান, নারায়ণভাবে দেখলে তো সন্তানভাবে দেখা হয় না। মা বললেন, নারায়ণভাবেও দেখি, সন্তানভাবেও দেখি। শ্রী শ্রী মার কাছে দীক্ষা নিয়ে কোনো ছেলে হয়তো বাড়ির দিকে রওনা হয়েছে, আর খানিক পরেই জল ঝড় আরম্ভ হলো। মা মহাভাবিত হয়ে সারাক্ষণ বলছেন, তাই তো ছেলেটি আমার যাচ্ছে গো, এতক্ষণে বোধহয় অমুক জায়গা গেছে, সেখানে কোনো আশ্রয় আছে তো? মায়ের চারপাশে যারা থাকতেন এ ছিল তাদের কাছে পরিচিত দৃশ্য। বিভূতিবাবু একবার জয়রামবাটি থেকে কর্মস্থলে ফিরে গেছেন। রাস্তায় জল কাদা আর দ্বারকেশ্বর নদ পার হয়ে। পরের রবিবার যখন তিনি আবার এসেছেন, তখন মা তাকে বললেন, বিভূতি তুমি তো চলে গেলে, জল হচ্ছিল, আমি ভাবছিলুম বিভূতি আমার এতক্ষণ বড় নদী পেরুল। সন্তানের কষ্টে অভিভূত হয়ে এরকম কোনো কোনো ক্ষেত্রে মা নিজের অলৌকিক দেবী শক্তিকেও প্রয়োগ করে ফেলেছেন। স্বামী মহাদেবানন্দ বলেছেন, শ্রাবণ মাসে অবিরাম বৃষ্টি হচ্ছে। কিছু তরি তরকারি নিয়ে কোয়ালপাড়া মঠ থেকে জয়রামবাটি যাওয়া মাত্র শ্রীমা আমাকে বললেন, এসেছ? বেশ হয়েছে। অনেক দিন থেকে কেউ আসেনি, বাজার টাজার হয়নি, আজ থেকে বাজার করে দিয়ে যেও। বিকালে হলদি পুকুরে কেরোসিনে আটা, চিনি, ঘি, ময়দা, মিছরি ইত্যাদি অনেকগুলি জিনিস কিনে আনতে গেলাম। সমস্ত মিলে প্রায় এক মণ হবে। দোকানদার বলল, আপনি পারবেন না, লোক ডেকে দিই। মা কুলি নিতে বলেননি, তাই কুলি নেওয়া সঙ্গত নয় বিবেচনা করে বললাম, কুলির দরকার হবে না, আমিই পারবো, আপনি ঝুড়িটা আমার মাথায় তুলে দিন। ঝুড়ি মাথায় নিয়ে কিছুটা রাস্তা যেতে না যেতেই বোঝা ভীষণ ভারী বোধ হলো ও মাথা জ্বালা করতে লাগলো। উপরে বৃষ্টি, এক হাতে ঝুড়ির উপর ছাতা ধরে রেখেছি, পিছল পথ, সন্তর্পণে চলতে হচ্ছে। মনে মনে নিজে নিজেকে বলছি, পা পিছলালে চলবে না, এ তোমাকে নিয়ে যেতেই হবে।
পথের মধ্যে গরুর গাড়ি যাওয়ার একটু নিচু রাস্তা অতিক্রম করতে হয়। কোনো রকমে সেই রাস্তাটি যেই অতিক্রম করেছি, আর সঙ্গে সঙ্গে বোধ হলো বোঝা একেবারে হালকা। কী যে হলো ঠিক বুঝতে না পেরে মিনিটখানিক দাঁড়ালাম। তারপর অক্লেশে মার বাড়ি চলে এলাম। বাড়ির ভিতর ঢুকে দেখি মা নিজের ঘরের বারান্দায় একেবারে পশ্চিম থেকে পূর্বে, আবার পূর্ব থেকে পশ্চিমে ছোটাছুটি করছেন। সমস্ত মুখখানা লাল, চোখ দুটি যেন কপালে উঠেছে। আর আপন মনে বলছেন, আমি কেন একটা কুলি নিতে বললুম না? বোঝা নামানো হলে মা বললেন, একটা কুলি নিতে হয়, আমি বলিনি তাতে কি হয়েছে, এমন করে আসতে হয়? প্রসন্ন মামার মেয়ে নলিনী একজন মুসলমান মজুরকে খেতে দিচ্ছেন। পরিবেশনের সময় উঠোন থেকে ছুঁড়ে ছুঁড়ে খেতে দিচ্ছেন। হঠাৎ তার এই ব্যবহারে শ্রীমায়ের নজরে এলো। মা দেখেই বললেন, ও কী রে, ওভাবে খেতে দেয় নাকি? মা নলিনীদির কাছ থেকে থালা নিয়ে নিজের হাতে পরিবেশন করলেন। তারপর যখন এঁটো পরিষ্কার করে গোবর জল ছড়া দিচ্ছেন, এমন সময় নলিনীদি বললেন, পিসিমা, তোমার জাত যাবে যে। মা বললেন, ছেলের এঁটো পরিষ্কার করলে জাত যায় নাকি? উদ্বোধনে একদিন পূর্ববঙ্গের একটি মেয়েকে দীক্ষা দিলেন শ্রীমা। দীক্ষার পর তাকে পাশে বসিয়ে দুপুরের খাওয়া খাওয়ালেন। পরে তার হাতে এক ঘটি জল তুলে দিয়ে মা বললেন, হাত ধোও। হাত ধোয়া হলে তাকে আরেকটি ঘটি দিয়ে মা বললেন, পা ধোও। মেয়েটি সেই মাতৃস্নেহের আস্বাদ পেয়ে কেঁদে ফেলল। কিন্তু মায়ের এই আদেশ কি করে পালন করে? শ্রীমা বললেন, তুমি আমার কে? সে উত্তর দিল, আমি তোমার মেয়ে। তখন মা বললেন, তবে যা বলছি শোনো, পা ধোও। শ্রীমায়ের তিন ভাই কালী মামা, বড়দা মামা ও প্রসন্ন মামা ছিলেন ঘোরতর সংসারী। টাকা ছাড়া তারা আর কিছুই বুঝতেন না। শ্রীমা কখনো কখনো বলতেন, বাবা, ওরা কেবল টাকা টাকা করেই গেল, কেবল ধন দাও ধন দাও, ভুলেও কখনো জ্ঞানভক্তি চাইল না। যা চাচ্ছিস তাই নে।
গিরিশচন্দ্র ঘোষ মামাদের কাণ্ড কারখানা দেখে মন্তব্য করেছিলেন যে তারা আবেগ আগের জন্মে মাথা কাটা তপস্যা করেছিলেন, তাই বর্ধমান জন্মে স্বয়ং জগদম্বাকে ভগিনী রূপে লাভ করেছিলেন। তেরোশো পঁচিশ সালের পৌষ মাসের ঘটনা। শ্রীমা বেলা দশটা এগারোটার সময় জয়রামবাটিতে সদর দরজার রোয়াকে বসে আছেন। খামারের পথের দিকে কালীমামা এমনভাবে বেড়া দিয়েছেন যার ফলে বড়দা মামা ধানের বস্তা আনতে অসুবিধা হচ্ছে। এই নিয়ে দুই মামার মধ্যে প্রথমে বচসা পড়ে হাতাহাতি উপক্রম হলো। এদের দুজনকেই কোলে পিঠে মানুষ করেছেন শ্রী শ্রীমা। হাতাহাতির উপক্রম হতেই তিনি আর স্থির থাকতে পারলেন না। তাদের কাছে গিয়ে কখনো একজনকে বলছেন তোর অন্যায়, আবার কখনো অন্যজনকে ধরে টানছেন। এমন সময় সাধুরা চলে আসায় দুজনের হাতাহাতি হলো না। দু ভাই তর্জন গর্জন করতে করতে নিজের ঘরে ঢুকলেন। শ্রীমাও সক্রোধে বারান্দার ওপর পা ঝুলিয়ে বসলেন। কিন্তু মুহূর্তের মধ্যেই রাগ কোথায় মিলিয়ে গেল। হঠাৎ হাসতে হাসতে বললেন, মহামায়ার কি মায়া গো, অনন্ত পৃথিবীটা পড়ে আছে, এসব পড়েও থাকবে। জীব এইটুকু আর বুঝতে পারে না। এই পর্যন্ত বলে মা হেসে কুটোকুটি, সে হাসি আর থামাতে চায় না। প্রসন্ন মামার প্রথম স্ত্রী রামপ্রিয়া দেবীর দুই মেয়ে নলিনী ও মাকু অর্থাৎ সুশীলা শ্রীমায়ের সঙ্গেই থাকতেন। মাতৃহীন শ্বশুরবাড়িতে পরিত্যক্ত এই দুই বোন মায়ের বিশেষ স্নেহের ছিলেন। এর মধ্যে নলিনীদি খুবই শুচিবাই, আর পাগলি মামি সুরবালার সঙ্গে তার অহিনকুল সম্বন্ধ। কিন্তু এদের সকলকে নিয়ে শ্রীমা শান্তভাবে সংসার চালাতেন। কিভাবে তিনি এদের সবাইকে নিয়ে মানিয়ে চলতেন তা তিনি নিজেই বলেছেন। যা কিছু করো না কেন সকলকে নিয়ে একটু মান দিয়ে পরামর্শ শুনতে হয় বই কি, একটু আলগা দিয়ে সব দিকে দূরে দূরে লক্ষ্য করতে হয়, যাতে বেশি কিছু খারাপ না হয়। আমি এই যে রাধুর ঘরে রাধুর বিবাহ হয় তাজপুরে তত্ত্ব পাঠাবো, তা নলিনীর সঙ্গেও পরামর্শ করি। ওতে ছোট বউ, এতে সাপে নেউলে ও তার ভালো দেখতে পারে না, সে ওর ছায়া মারাতে চায় না।
কিন্তু আমি যখন নলিনীকে মুরব্বি বানিয়ে তার পরামর্শ চাই বলি, দেখ নলিনী কি তোর পছন্দ, এই সব দেখে শুনে বল, তখন আমি যেসব জিনিস ফর্দ দিই তাতে সে বলে, ওতে কি করে হবে পিসিমা, ওরা যেমনই ব্যবহার করুক, আর রাধিটা তো একটা পাগল, জ্ঞানগম্য কিছুই নেই, কিন্তু তোমার তো একটা মর্যাদা আছে, তুমি অত ছোট নজরে দেখাতে যাবে কেন পিসিমা, তুমি তোমার মতো করে যাও। এই বলে ফর্দ বাড়ায়। আমিও মনে মনে হাসি, ওইটুকু যদি ওকে না জানিয়ে সেখানে তত্ত্ব পাঠায়, অমনি দুজনে তাই নিয়ে কুরুক্ষেত্র বাঁধাবে। দেখো, সব লোককে কিছু কিছু অধিকার দিয়ে নিজেকে একটু নিচু হয়ে চলতে হয়। আমি এই ধিঙ্গি নিয়ে তাদের হাওয়া বুঝে কত সাবধানে চলি, তবু সময় সময় লেগে যায় যেন ওটা হচ্ছে ওদের স্বভাব। কি করব বলো, ভাবি তার সংসার তিনিই দেখছেন। যোগিন মার মনে একবার সন্দেহ জেগেছিল, ঠাকুরকে দেখছি এমন ত্যাগী, কিন্তু মাকে দেখছি ঘোর সংসারী, দিন রাত ভাই ভাইপো ও ভাইঝিদের নিয়ে আছেন। এর কিছুদিন পর তিনি একদিন গঙ্গার তীরে বসে জপ করছেন। এমন সময় ভাবচক্ষে দেখলেন শ্রীরামকৃষ্ণ তার সামনে এসে বলছেন, দেখো দেখো গঙ্গায় কি ভেসে যাচ্ছে। যোগিন মা দেখলেন এক রক্তাক্ত ও নারী লাল বেষ্টিত নবজাত মৃত শিশুর দেহ ভেসে চলেছে। শ্রীরামকৃষ্ণ হেসে বললেন, গঙ্গা কি কখনো অপবিত্র হয়? ওকেও অর্থাৎ শ্রীমাকেও তেমনি ভাববে, কখনো সন্দেহ করো না। ওকে আর একে নিজের দেহ দেখিয়ে অভিন্ন জানবে। এক গৃহস্থ যুবক ভক্ত মাকে বললেন, মা, আমি সংসারে অনেক দাগা পেয়েছি, তুমিই আমার গুরু, তুমিই আমার ইষ্ট, আমি আর কিছু জানি না। সত্যিই আমি এত সব অন্যায় কাজ করেছি যে লজ্জায় তোমার কাছে বলতেও পারি না, তবু তোমার দয়াতেই আছি। মা স্নেহ ভরে সন্তানের মাথায় হাত বুলিয়ে বললেন, মায়ের কাছে ছেলে ছেলে সন্তানটি সে স্নেহস্পর্শে বিগলিত হয়ে বললেন, হ্যাঁ মা।
কিন্তু এত দয়া তোমার কাছে পেয়েছি বলে যেন কখনো মনে না আসে যে তোমার দয়া পাওয়া বড় সুলভ। মনমোহন সিংহ থেকে একদল ভক্ত জয়রামবাটিতে এসেছেন। তাদের মধ্যে একজন মায়ের বাড়িতে এসে অসুস্থ হয়ে পড়লেন। শ্রীমা তখন অল্পদিন হলো রোগাশয্যা থেকে উঠেছেন। সেবকরা ঠিক করলেন অসুস্থ ভক্তকে জয়রামবাটি থেকে কোয়ালপাড়া আশ্রমে স্থানান্তরিত করা হবে, সেখানে চিকিৎসা ভালো হবে, আবার মায়ের বাড়িতেও ঝামেলা কমবে। শ্রীমা এই সিদ্ধান্ত জানানো হলো। তিনি নীরব রইলেন। বোঝা গেল ব্যবস্থা তার মনপ্রত হয়নি। সন্ধ্যার আগে পালকি এলো। এক সন্ন্যাসী রোগীকে নিয়ে কোয়ালপাড়া আশ্রমের উদ্দেশ্যে রওনা হলেন। আকাশের কোণে তখন কালো মেঘের টুকরো দেখা দিয়েছে। কিছুক্ষণের মধ্যে চারিদিক অন্ধকার করে প্রবল বৃষ্টি শুরু হলো, সঙ্গে ঝড়ের তাণ্ডব। শ্রীমা দুপুরের কাজকর্মের পর সবেমাত্র বিশ্রাম করতে গিয়েছিলেন। দুর্যোগের সূচনা হতেই আলুথালু বেশে বারান্দায় এসে আকাশের দিকে তাকিয়ে করুণ স্বরে বললেন, আমার বাছার কি হবে গো? সেবক তাকে ঘরে যেতে অনুরোধ করলেন। মা ঠাকুরের কাছে প্রার্থনা করলেন, ঠাকুর, আমার ছেলেকে রক্ষা করো। ঝড়ের বেগ একটু কমে মাও একটু শান্ত হন। আবার ঝড়ের বেগ বাড়ে। শ্রীমাও চোখ ভরা জল নিয়ে প্রার্থনা করেন, দোহাই ঠাকুর, একটু মুখ তুলে চাও, আমার বাছাকে রক্ষা করো। সমস্ত রাত্রি এইভাবে উদ্বেগে কাটল। পরের দিন যখন মা জানতে পারলেন ঝড়ের সময় তারা দেশরার একজনের বৈঠকখানায় রোগীসহ আশ্রয় নিয়েছিলেন, তখন মায়ের চিন্তা দূর হলো। মায়ের ছোটোখাটো ব্যবহারেও মাতৃত্বের স্নিগ্ধতা ফুটে বের হতো। রাধুর এক খুড়ের শ্বশুরের উদ্দেশ্যে মা নিমন্ত্রণ পত্র লেখাচ্ছিলেন। বললেন, লেখো বাবা জীবন। রাধুর মা শুনে বললেন, সে কি গো, সে যে তোমার বেয়ায়। মা উত্তর দিলেন, তা হোক, সে আমাকে মা বলে আনন্দ পায়, আমি তার কাছে তাই। স্বামী তন্ময়ানন্দ একদিন শ্রী শ্রী মাকে বললেন, মা, আমি পাড়া গাঁয়ের লোক, কখনো আপনাকে আপনি বলি, কখনো বা তুমি বলে ফেলি। আমাদের তুমি বলে অভ্যাস। আপনার কাছে কত যে অপরাধী হই তা কি হবে? মা হাসতে হাসতে বললেন, তাতে অপরাধ কি? মার সঙ্গে ছেলে কি অত হিসেব কিতেব করে কথা কইবে?
একদিন একজন তুতে মুসলমান কয়েক কটি কলা এনে শ্রীমাকে বললেন, মা, ঠাকুরের জন্য এগুলো এনেছি, নেবেন কি? মা সেগুলো নেওয়ার জন্য হাত পেতে বললেন, খুব নেব বাবা, দাও। ঠাকুরের জন্য এনেছো, নেব বই কি? মায়ের জনৈক স্ত্রীভক্ত সেখানে ছিলেন। তিনি শ্রীমাকে বললেন, ওরা চোর, আমরা জানি, ওর জিনিস ঠাকুরকে দেওয়া কেন? মা নিরুত্তর হয়ে কলাগুলি তুলে রাখলেন এবং মুসলমানটিকে মুড়ি মিষ্টি ইত্যাদি দিতে বললেন। সে চলে যেতেই শ্রীমা সেই ভক্তটিকে তিরস্কার করে গম্ভীরভাবে বললেন, কে ভালো মন্দ আমি জানি না। শ্রীমাকে মন্দকে উন্নত করতেই সর্বদা সচেষ্ট ছিলেন। তিনি বলতেন, দোষ তো মানুষের লেগেই আছে, কি করে যে তাকে ভালো করতে হবে তা জানে কজনে। নমস্কার। শ্রী শ্রী মায়ের জীবনে ঘটে যাওয়া কয়েক কটি ঘটনা আজকে আমি পাঠ করে আপনাদের শোনালাম। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঠাকুর মায়ের আশিস আপনাদের উপর সর্বদা বর্ষিত হোক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, প্রণাম।